চলে এলাম ফোর্থ সেমিস্টার স্নেহ ছাত্রছাত্রীদের কাছে। ভিডিওটা মারাত্মক হতে চলেছে। একটা কথা বলে আগে ভিডিও স্টার্ট করব। সামনে তোমাদের পুজো, অর্থাৎ পুজো এবং পরীক্ষা দুটোই সামনে রয়েছে। পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি পুজো ভালোভাবে শুরু হওয়ার আগে, অর্থাৎ সপ্তমী না এলে যেন পুজো পুজো মনে হয় না, তাই সপ্তমীর আগে অর্থাৎ আজকে এবং কালকের মধ্যে আমি তোমাদের মেজর 1 মেজর 2 সম্পূর্ণ 2 মার্কসের পিডিএফ উইথ অ্যান্সার আমি তোমাদের হাতে তুলে দেবো। শর্ত একটাই থাকবে, কি সেই শর্ত পরিষ্কার শুনে নেবে, আর কিছু করতে হবে না। একটা শর্ত যদি মানতে পারো তাহলে পিডিএফ যাবে। এবার পিডিএফ যাওয়ার পর যদি সেই শর্ত না মানো তাহলে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম বাকি যে মানে সেমিস্টার গুলো থাকবে, কোন সেমিস্টারে ওই যে গ্রুপটাতে পিডিএফ এবারে ফোর্থ সেমিস্টারে যাবে, আর কোন সেমিস্টারে ওই গ্রুপে কোনো পিডিএফ যাবে না। আমি ইউটিউবে দিয়ে দেবো, ইউটিউবে তোমরা দেখে নেবে। ইউটিউবে আবছা আবছা লাগবে, ঝাপসা ঝাপসা লাগবে, পাবে না, এবং আমার স্টুডেন্টরাই পাবে, এইটুকুই। তাই শর্ত একটাই, SN academy fourth সেমিস্টারের পুজোর আগেই মেজর 1 মেজর 2 বড় কোশ্চেন শেষ করে দিয়েছে এবং তোমাদের 2 মার্কসও কিন্তু শেষ করে দিল। একদম পরিষ্কার থাকবে মাইনর এবং মেজর 3। মাইনর এবং মেজর 3 যে ব্যাপারটা রয়েছে, মাইনর সাবজেক্টটা তোমাদের অক্টোবর 2 তারিখের পর 3 থেকে 5 তারিখের মধ্যে মাইনর আপলোড হওয়া শুরু হয়ে যাবে। মাইনর আমি খুব তাড়াতাড়ি শেষ করে দিয়ে মেজর 3টা তার সঙ্গেই চলবে, অর্থাৎ মেজর 3 এবং মাইনর একসঙ্গে একদিনে 2-3টে করে সাবজেক্ট আমি আপলোড করে তাড়াতাড়ি শেষ করে দেবো, যাতে পড়ার টাইম পাও। ওকে, তো চলো আজকে গুরুত্বপূর্ণ ভিডিওতে একটা কথা রিকোয়েস্ট করবো না, পরিষ্কার বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করেছো সাবস্ক্রাইব করো, কারণ ফোর্থ সেমিস্টারের জন্য শুধু বলবো না, তোমাদের প্রত্যেক সেমিস্টারে আমি দায়িত্বপূর্ণ ভাবে বলছি, দায়িত্বপূর্ণ পরিষ্কার ভাবে তোমাদের প্রত্যেকটা সেমিস্টার তোমাদের পাশে থাকবো। তোমাদের একটা কাজই করতে হবে, শর্তটা হচ্ছে এটা, এক্সাম হল থেকে বাইরে বেরিয়ে এসে প্রত্যেক জনের নিজস্ব প্রশ্নপত্র মেজর 1 মেজর 2 মেজর 3, প্রত্যেক জনা মাইনর 1 মাইনর 2 তার প্রশ্নপত্রকে ওই গ্রুপে পিডিএফ আকার সেন্ড করবে। এটা আমার জন্য নয়, গ্রুপে যারা আছে তাদের জন্য প্রচন্ড দরকার, বুঝবে না এখন। আগে ওই পিডিএফ যদি শেয়ার করেছো ওই গ্রুপে ভালো কথা, যদি আমি পিডিএফ দেওয়ার পর এক্সাম হল থেকে বাইরে বেরিয়ে এসে সেই শর্ত যদি না মেনেছো তাহলে আর ওই গ্রুপটার কোনো কাজ থাকবে না, গ্রুপটা ডিঅ্যাক্টিভ করে থাকবে, আর ওই গ্রুপে কোনো রকম পিডিএফ যাবে না। এক নম্বর। আর দু নম্বর কথা হচ্ছে, তোমাদেরকে যখন আমি ওই গ্রুপে যে পিডিএফ গুলো আমি শেয়ার করা শুরু করব, অর্থাৎ মেজর 1 মেজর 2 সম্পূর্ণ রেডি, যখন আমি দেওয়া শুরু করব জানবে তোমাদের মেজর 1 মেজর 2 2 মার্কসও কমপ্লিট হয়ে গেল। ওকে, একবারে ঘরে বসে পিডিএফটা প্রিন্ট আউট করে নেবে, কাজ শেষ। এবার এই যে পিডিএফটা দেবো, বানাতে যতটা কষ্ট হয়েছে ততটাই সহজে তোমাদের হাতে তুলে দিচ্ছি বলে কোনো ভ্যালু দেবে না, এরকম যদি ভাবনা চিন্তা করেছো তাহলে পরবর্তী সেমিস্টার থেকে কিন্তু কোন রকম 2 নম্বরে পিডিএফ তোমরা পাবে না।
ওকে, তো আমি শর্ত একটাই রাখলাম তোমাদের কাছে, তোমাদের প্রত্যেকজনের নিজস্ব পেপারগুলোকে গ্রুপে সেন্ড করবে, আর ওই প্রিভিয়াস ফলো করে এক্সাম দিতে যাওয়া এই জিনিসগুলো তোমাদের এনইপি তে উঠে গেছে, ওই কোশ্চেন্স গুলোর কোনো ভ্যালু নেই। আজকে তোমাদের কোশ্চেন্স থেকে থার্ড সেমিস্টারের স্টুডেন্টরা যদি ভাবে যে ফোর্থ সেমিস্টারে দাঁড়িয়ে যে কোশ্চেন্স একবার দেখে নি আমরা এক্সাম দেবো, কিচ্ছু লাভ নেই। কারণ যারা যারা যেটা ভেবে গেছিল সেই কোশ্চেন্স দেয়নি কো, প্রিভিয়াস থেকে আবার ঘুরিয়ে দিয়ে রিপিট করে দিয়েছে, তাই কোশ্চেন্স এর কোনো ভ্যালু নেই। কিন্তু আমার কোশ্চেন্সটা দরকার আর একটা কারণে, যে এক্সাম যখন দিয়ে বেরোবে কোন কোশ্চেন্স ঘুরিয়ে দিয়েছে, তুমি কতটা পেরেছো, এই কোশ্চেন্সটা এই অ্যান্সার করেছো কিনা, অনেক আলোচনা আছে, ওই কোশ্চেন্স গুলোকে নিয়ে আমার করতে হয়। ওই জন্য প্রত্যেক সেমিস্টারে কোশ্চেন্স যেন আমি বারবার বলে দিচ্ছি, সেই গ্রুপে এক্সাম হল থেকে বেরিয়ে আমাকে যেন বলতে না হয় যে প্রশ্নগুলো পিডিএফ গুলো শেয়ার করা শুরু করো। এক্সাম হল থেকে বেরিয়ে সেই দিনের মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের যেন প্রশ্নপত্র ওই গ্রুপে চলে আসে, আমি কিন্তু পরিষ্কার বলে দিলাম। এই একটাই শর্ত আমার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে, আর আমার কোনো শর্ত নেই। রাজি আছো আশা করছি। তোমাদেরকে আমি যখন পিডিএফ গুলো ওই গ্রুপে শেয়ার করব, এক ঘন্টা আগে আমি মেসেজটাকে রিপিট করব যে সবাই শর্ত মানতে রাজি আছো, তোমরা হ্যাঁ লিখবে এবং তুমি তোমার মেজর সাবজেক্ট এবং মাইনর সাবজেক্টটাকে উল্লেখ করে দেবে। স্যার আমি রাজি আছি, আমার এই বিষয় এই প্রশ্নপত্র পিডিএফ এক্সাম হল থেকে বেরিয়ে আপনার এই গ্রুপে আমি সেন্ড করে দেবো। ওকে, এইটাই হচ্ছে আমার শর্ত। চলো এবার আমার স্নেহের ছাত্রছাত্রীদের আছে মেজর 1 মেজর 2 সম্পূর্ণ 2 মার্কসের পিডিএফ তুলে দিচ্ছি, তোমরা পিডিএফ গুলো নিয়ে নাও। আর তোমাদের আশা করছি কিছু লাগবে না, যত পারবে চ্যানেলটাকে ছড়িয়ে দাও এবং সাবস্ক্রাইব তো তুমি আশা করছি করে নিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। শর্তটা কিন্তু মাথায় রাখবে, কারণ এবার ওই গ্রুপে মেজর 3 এবং মাইনর 1 মাইনর 2 পিডিএফ গুলো সেন্ড করা শুরু করব ওই গ্রুপেই, মাথায় রাখবে। তাই শর্ত একটাই, কোশ্চেন্সটা স্যারকে পিডিএফ করে স্যারের গ্রুপে ছেড়ে দেওয়া, ব্যাস, এটা যেন মাথায় থাকে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও এবং অবশ্যই আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের ওই গ্রুপের লিংক আমি এখানে দিয়ে দিচ্ছি, নয় হোয়াটসঅ্যাপ চ্যানেলটার লিংক দেবো, নয়তো গ্রুপের লিংক দেবো, বয়েজ গ্রুপ গার্লস গ্রুপ আলাদা করে লিংক থাকবে, সেখানে যুক্ত হবে এবং সেখানে আমি পিডিএফ দেওয়া শুরু করব কাল থেকে, আজকে কিন্তু না, কালকে দেওয়া শুরু করব। কালকে কখন দেবো তোমাদের দেখার দরকার নেই, আমি ওই গ্রুপে লিখে দেবো যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে লিঙ্ক মানে পিডিএফ গুলো যাওয়া শুরু করবে এবং তোমরা এক ঘন্টা আগে লিখে দেবো যে রাজি আছো কিনা শর্ত মানতে। আগে যদি রাজি হও তাহলেই আমি ওই গ্রুপে দেওয়া শুরু করব, নচেত আমি কিন্তু দেবো না। ইউটিউবে দেবো, সেখান থেকে দেখে নেবে, যার যা অসুবিধা হবে সুবিধা হবে। আশা করছি বুঝে গেছো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। মেজর 1 মেজর 2 পরিষ্কার করে শেষ করলাম, এবার মেজর 3 তার সঙ্গে মাইনরটা যাওয়া শুরু করবে জাস্ট অক্টোবরের 2 তারিখের পর থেকে। যেহেতু পুজো রয়েছে এখন দিয়েও লাভ নেই, কেউ দেখবে কেউ দেখবে না, তার জন্য। ওকে, ভালো করে পুজো কাটাও, দেখা হচ্ছে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।